সব চুলকানি বাঁচিস না তোরা, আসছিস দিয়ে, হ্যাঁ? তোদের তোদের সমীচীন জবাব দিতে হবে। ভালুকা, ভালুকা অর্থাৎ ময়মনসিংহ। এই যে বাসটার এখানে নিয়ে ওদের এই বাসের মধ্যে সরকারি ইতে প্রযোজনায় ওদের অস্ত্র শস্ত্র নিশ্চয়ই ছিল, বোঝা যায়। কিভাবে মেয়েদেরকে কি অবস্থা করছে হেলমেট বাহিনী। এবারে ইদানিং নাট্যাঙ্গনে খালি ওই যে নাপিতারে ই দেখায়, ওটি নিয়ে খুব ফলো ই করে। আর যে কি বলে ই দেখায় যে, আরে এই হেলমেট বাহিনী হোন্ডা চালায়, বাইকাররা খুব জেন্টেল, শিক্ষিত, খুব ভদ্র, সে ওদের খায় দেয় কাম নেই। তোরা চাকরি টিকবি কেমনে? তোরা এই জন্য তৈরি করিস, তোরা অনেক সম্মান করছেন। বাইক বাইক করে করে ই করতে হবে। এই হেলমেট বাহিনী ওডি এত এত হেলমেট কই পায়? বাইক চালায় আর এসব আকাম করে আর সরকারের ইতে, ঠিক আছে। আরে পানের কথা মনে করে দিল। এই যেমন ইন্ডিয়ার প্রোডাক্ট সব চঞ্চল সব। আরে লাইলা, তোর তো এমনি দেখতে ইচ্ছা করে না, তো এবার চঞ্চলের লোক ফটো সেশন হলো না। কোনো ছাড় নেই ওদের সাথে, আর কোনো ছাড় নেই, কোনো কম্প্রোমাইজ, নো কম্প্রোমাইজ। খালেদা জিয়া কিন্তু একদম আপুসি মিটারেরই আছেন, আর কত জ্বলবেন দেখেন খালি। আচ্ছা, আর কি দেখেছে। যদি মানুষ কম হয় আমি চলে যাবো। 30% মানুষ আমার মতো ছোট্ট ইতে বোঝেন তো। সে খেলাধুলা বিভিন্নভাবে আমাদেরকে ইচ্ছা করতাম ভালো করে একটু দেখতে চলে, ইচ্ছা করতাম এত ধরা গেছে এখন আওয়ামী লীগ যাক এরকম নিজে ইলেকশন করে গেছে, কিন্তু কিছু মানুষের ইতে হইতেছে না। দেখবো সাংস্কৃতিক বানরা বা এরা কি করেন, দেখবো দেখবো। আসিফ ভাই আপনি তো গেছেন নিতে, যাক এটাও ভালো বিষয়, কোনো অসুবিধা নেই, আমরা মন করি। কিন্তু দেশের এই পরিস্থিতিতে যাক, আপনারা ভিতরের অনেক বড় ভাই জানেন কি হয় না হয়, কি কোন কোন দায়িত্বে আছে। যত লীগেরই নিয়ে ই করে তোরা বড় হস, তোরা আর কোন ঘোড়ার আন্ডা শিখতে পারবি? লায়লা এমনি চেহারাটা ইসজার মতো লাগে, ফালতু গানের কণ্ঠ আছে একটু, খালি কথা দিয়ে ছাগল বন্দি ঘোড়ার আন্ডা বন্দি। 400 কোটি টাকার মালিক পিয়ন। আচ্ছা, 400 টাকা কেজি হয়েছে, খাবো আর পেট খারাপ হবে।
কিছু কিছু রে এই টাইমে এই দুর্বল অবস্থায় টাইনে নিয়ে যায়, খুবই করতেছে। আমাদের আসিফ ভাই কি পরে পড়লো কিনা জানি না। কিছু হইতেছে, কোনো একটা বিবৃতি নাই, কয়দিন দিছে, পরে বোধহয় বিএনপির কিছু আছে, এই স্টারটারে একটু ই করে রাখবো না, অনেক ভক্ত, এটারে না ই করে এ রাগ করে এক একটা কাজ করতেছে আমাদের ধারণা। এখন এই আওয়ামী লীগ যা যা করে, যে আওয়ামী লীগের স্পন্সর এরা যে ড্রেস পরে যে দল করে, দলটিও আমার ছাড়তে ইচ্ছে করে। আমি আর্জেন্টিনা অনেক ভক্ত, আমি থেকে আর্জেন্টিনা ব্রাজিল কিছুই করবো না, আমি থেকে কোনো ফ্রান্স। আচ্ছা, মাফ করবেন, 42 জন আসছেন, আমি আপনাদের দেখাবো। জায়গায় রাখি নাকি? মরিচের কেজি নাকি 400 টাকা। আচ্ছা দেখি আর কোনো লেটেস্ট কোনো ভিডিও নেই। কি করবে তারা, সারাটা দিন অনেক কষ্ট করছে। সারাটা দিন। বেরোতেও পারি না, কিছুই করতে পারি না। ভরপুর আসতে বস্তা বড় বেকার হয়ে গেল। স্মৃতি মনে থাকবে না? ই ঘাস, রাজপথেই থাকার সিদ্ধান্ত আন্দোলনকারীদের। আরে পুলিশ ওদের দলে অস্ত্র শস্ত্র সহ, আমি কি বলবো, আমার মাথা ঘুরতেছে না। রং তামাশা নিয়ে দেশটার অবস্থা খারাপ হয়ে গেছে, রং তামাশা নিয়ে। কখন যায় টেনশন আছে। ইসলামী দলগুলোর প্রতি আমার খুবই লাগতেছে। তো তাহলে আচ্ছা, আমি এই মুহূর্তে যাই, আমি 15-20 জন রেখে যাই, মাফ করবেন। দেশের জন্য দোয়া তো চাই, এটা আসলে শেয়ার হয়েছে আপনাদের বিবেক। অনেকে কিন্তু যাদের মধ্যে এতটুকু মনুষ্যত্ব আছে, মানে পদস্থ ইরে ভয় হোক কি হোক, পদ ছেড়ে দিছে ছাত্রলীগ থেকে বা আওয়ামী লীগের থেকে। মানুষ আওয়ামী লীগ বা ছাত্রলীগ করতে পারে না, মানুষ ওদের করতে পারে না। মানুষের রাগ তাপ সবারই আছে, আমাদের আছে। তারপরে একটা বিবেক বলে ব্যাপার আছে। মেয়েদের, নিরীহ মেয়েদেরকে এভাবে হামলা, এরা আছে কিন্তু ই নিয়ে। ওরা বলে, ওরা দেশের কিছুই না, দেশের টাকা খায় নি, কীরকম লাগছে। তাদের হাহাই বেশি, হাহা, হাহাতেই বেড়ে গেছে। ওদের চিন্তা নেই, চিনে, নিজে করে চিনে। কি করবে? হাইকোর্ট মেনে নেবে, এটা নাটক হইতেছে, জাতীয় ইস্যু, এটা হোক, কিন্তু না, এই ছাড় হবে না, এর খেসারত দিতে হবে। কি জন্য হামলা করবে? হাসিনার বাচ্চা হাসিনা। দেখুন, জায়েদ খান, শয়তানের শয়তানের দেশ মস্ত ভাই। খান আর এই যে লায়লা। আচ্ছা বন্ধুরা, তেমন কোনো পোস্ট শৃঙ্খলা পাইনি, আচ্ছা মাফ করবেন, আমার মোবাইলটা একটু চার্জ হওয়া দরকার। আমি আবার ইনশাল্লাহ লাইভে আসতে পারি, চোখ রাখবেন, আমি যতদূর পারি লাইভ দেখাবো। এরা অনেকেই এটা আছেন, যদি ওইখানে নেট থাকে বা কারেন্ট মনে না সারাদিন ওইভাবে থাকবে, যতটুকু দেখেন একটুকুই যথেষ্ট বিবেক জাগ্রত হওয়ার জন্য, কিছু করার জন্য, টিট ফর ট্যাট, একটুকু যথেষ্ট, আর কিছু লাগবে না। দেখেন বিভিন্ন দিক থেকে এই যে অপূর্ণতা বলে বিভিন্ন ইতে হাজার হাজার লাইক, হাজার হাজার ই করছে। আমি তো রাখি না, আমার তো দেখি। হ্যাঁ, কিন্তু মানুষ কতটা খেপা, হয়তো ওদের অস্ত্র শস্ত্র নাই, হয়তো ই নেই, তাই হয়তো দিতে পারে না, কিন্তু মানুষ অত্যন্ত মানে ত্যক্ত এদের উপরে, সরকার এবং এর উপরে। আর মিডিয়াতে বলতে হবে যে সফট পাওয়ারও বাড়াতে হবে। হাসিনা অনেক কিছু দেখাইছে, থেকে লেসন নেই, ওর দিয়ে ওর ভাইরাস দিয়ে ওর ধ্বংস হবে। আমরা যে হুজুরগিরি দেখায়, এই দেখায়, নাটক সিনেমা ছেড়ে দিচ্ছে, ওরা যা ইচ্ছা তাই করতেছে। এদিকে ট্রল মল করে সব খবরের পিছিয়ে ফেলে খালি ওগুলো যে একটা আছে একটা আছে কণ্ঠ, বিশেষ করে করবো না। বাপ মারা গেছে, মনে হচ্ছে ভদ্র হইব। কণ্ঠ কি কণ্ঠ আছে, আমরা সব সাপোর্ট করলে কণ্ঠ উড়াই দিত। ছাত্ররা যদি যেত মাদ্রাসা হচ্ছে ভালো বানায়। আচ্ছা, ধন্যবাদ যারা আসছেন, দোয়ার জন্য যদি করছি। কারেন্টটা যায় যায় অবস্থা, আমার ভয় লাগবে কারেন্টটা যখন। আচ্ছা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দোয়া, দোয়া এবং প্রতিবাদ, টিট ফর ট্যাট, দেখতে প্রতিবাদ। বরিশাল, ঢাকা, রাজশাহী, বরিশাল, চিটাগাং, কুমিল্লা, উত্তরবঙ্গ, ময়মনসিংহ যা আছে সব ঢাকায় চলে আসেন। যেভাবে পারেন ঢাকায় চলে আসেন। ঢাকাটাকে আপনারা দখল করুন, পরে সব ঠিক হয়ে যাবে। ওদিকে কিচ্ছু হবে না। গ্রামের মানুষ একটু হলেও মনুষ্যত্ব আছে এখানে, কিন্তু একটু হলেও প্রশ্রয় দেয়। উনি বললেন না, এখানে একটা ক্লাস করে একই হোস্টেলে থাকে, কেউ কারোর অত ই করে না। তো বুঝতেই পারতেছেন। তো আসেন, এটাকে যদি করতে পারেন, ওরা হলো ভীতু অ্যাকচুয়ালি, ওদের চল্লিশের বলে দেখবেন ওরা একদম ইয়ের মতো হয়ে গেছে, এর ছানার মতো।
নাটক সিনেমা না, তাদের ভিউ হারানোর ভয়ে। আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যারা আসছেন, সময় দিয়েছেন, ভিডিওকে যদি একটু করে আপনাদের যার যার প্ল্যাটফর্ম থেকে প্রতিবাদ গড়ে তুলুন। দোয়া তো আছেই।